কোন দেশ অভিনব তোমার কপল পরশ না পেয়ে পাণ্ডুর কে আর এন তোমার ভাদরের ভরা নদী তটে কাঁদে বেনু তোমারি ভিরু বেদনা বিদুর প্রণয়ে অশ্রু সম ঝরিছে শিশির শিক্ষ সেফালি মনিশি ভরে অনুপাম্ অগো কাজনে মে উদাস আকাস ছল ছল চোখে তব মুখে আছেচে কাস খুল সমো সুপ্র ধাবল রাস রাস সেতমেখে তোমার শরীর উড়িতেছে পাল উদাস বাতাস নেবে ওগো জলের দেশের কন্যা তব ও বিদায় পথে কাননে কাননে কদম কেশর ঝরিছে প্রভাত হতে তোমার আদরে মুকুলিতা হয়ে উঠিল যে বল্লরী তরুর কণ্ঠ জড়াইয়া তারা কাঁদে দিবানি বউ কথা ক পাখি উড়ে গেছে কোথা বাতায়নে বৃথা বউ করে ডাকা ডাকে চাপার গেলাস দিয়াছে ভাঙিয়া

ওগো বাদলের পরি ব্যথা করে বুকে উঠিবে না কবু শেথা কাহারেও শরী সেথা নাই কঠিন তুষার নির্মম শুভ্রতা কে জানে কি ভালো বিদুর ব্যথা না মধুর পবিত্রতা শেখা মহিমার উদ্ধ শিখরে নাই তরুলতা হাসি শেখা রজনীর রজনী গন্ধা প্রভাতে হয় না বাসি শেখা যাও তব মুখর পায়ে বর্ষা নুপুর খুলি চলিতে চকিতে চমকি উঠো না কবরই উঠে না দুই তুমি ধ্যান মগ্ন তাপসিনী অচপল তোমার আশায় কাঁদিবে ধরায় কেমন ঘটিতে যায় ধন্যবাদ